হীরা, তুমি এমার্জেন্সি কোথাও ভর্তি করো। হীরা, হীরা।
আর কিছু হয়নি বলছি, কিছু হয়নি, কিছু
কিচ্ছু হয়নি, টেনশনটা।
চুপ চুপ ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
নির্বাচন কমিশনের এসআইআর ফর্ম নিয়ে এতটাই কাজের চাপ, বিএলওরা মাথা ঠিক রাখতে না পেরে অনেকে আত্মহত্যা করছে, আবার অনেকে এতটাই অসুস্থ হয়ে পড়ছে যে তাদের পরিবারের লোকরা খুবই চিন্তায় রয়েছে। শনিবার রাতে রাজপুর সোনারপুর পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের নতুনপল্লী এপি স্কুলে কাজ করছিলেন এক একশো ন নম্বর বুথের বিএলও তনুশ্রী হালদার নাইয়া। তিনি বারুইপুর থানার সূর্যপুর এলাকার নাচন গাজা এপি স্কুলের শিক্ষক। তনুশ্রী দেবী শনিবার সন্ধ্যায় সুভাষগ্রাম নতুনপল্লী এপি স্কুলে কাজ করছিলেন। তিনি কাজ করতে করতে মানসিক টেনশানে অসুস্থ হয়ে যান। তিনি সেখানে সেন্সলেস হয়ে যান। সঙ্গে সঙ্গে তার স্বামী শিক্ষক হীরালাল নাইয়াকে খবর দিলে তিনি তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন। প্রথমে তাকে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থার অবনতি দেখে তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে রাতের বেলায় নিয়ে আসে। তিনি এখন বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই সম্বন্ধে তনুশ্রী দেবীর স্বামী ও এক বিএলও টু কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। কি হয়েছে না?
কাজের প্রেশার, এখানে বিএলও কাজ করছিল সারাদিন থেকে, সকাল থেকে সে কাজ করে, রাত না বাড়িতে এসে আবার রাত জেগে কাজ করে, এই জন্য প্রচণ্ড প্রেশার, নিতে পারছিল না।
হুম হুম হুম
কদিন বলছিল আমি পারবো না পারবো না, উপর থেকে চাপ দেওয়া হচ্ছে যে কাজ কমপ্লিট করতে হবে, বাধ্য।
হুম
এইভাবে দিনের পর দিন চলছে। তা এমনিতে অসুস্থ, প্রেশার আপ ডাউন করে, আজকে প্রচণ্ড প্রেশারে
কি মানে কাজ করতে করতে
কাজ করতে করতে ওখানে ফেন্ট হয়ে হ্যাঁ হ্যাঁ না, ওখানে আমি এসেছিলাম, তা আমি হাজব্যান্ড এসে দেখলাম ওখানে সেন্সলেস হয়ে যাচ্ছে।
কি শুনেছেন আপনি? কি শুনেছেন? সেন্সলেস হয়ে গেছিলো।
হ্যাঁ,
ও এই কাজে উনি কোথাকার বিয়ে হলো?
কাজে হ্যাঁ, একশো নয় পাটে বা একশো সাতচল্লিশ বা একশো নয় পাটে বিয়ে।
ও, কোথায় কোথাকার?
তনুশ্রী নাই। আপনার সুভাষগ্রাম, রাজপুর সোনারপুর হ্যাঁ,
মানে রাজপুর সোনারপুর পৌরসভা? পৌরসভার। কত নম্বর ওয়ার্ডে কাজ করছিল উনি?
পনেরো নম্বর।
ও, ওখানে কাজ করতে করতে মানে সেন্সলেস হয়ে যায়।
হ্যাঁ, স্কুলে কয়েকটা স্কুলে বছর মতো ইয়ে করছিল, যেতে পারছিল না বলে একটা স্কুলে বসিয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে লোকেরা ফর্ম জমা নিচ্ছিল, তো সেখানেও মানে অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তো ওখান থেকে কি সুভাষগ্রাম হাসপাতালে?
ওখান থেকে সুভাষ হসপিটাল নিয়ে যায়। সুভাষ হসপিটালে একটা মাত্র ইয়ে বললো যে অন্য কোথাও মেডিসিনের ডাক্তার দেখান, ওরা কিছুক্ষণ রেখে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, তারপর আপনার বারুইপুর হাসপাতালে এসছেন।
একটা হ্যাঁ, আমরা কোথাও নার্সিংহোম চেষ্টা করেছিলাম, ওখানে ধারে কোথাও নার্সিংহোম পাইনি, ওই জন্য আমরা এখানে বারুইপুর হসপিটাল নিয়ে।
এখন কীরকম আছে উনি?
এখন তো অবস্থা দেখতে পাচ্ছেন কী অবস্থা, হাত পা কাঁপছে, মাথা ঝাঁ মাথা ঝিমঝিম করছে।
মানে এই কাজের প্রেশারে এই অবস্থাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তনুশ্রী নাই।
কী নাম ওনার? ওনার কোন স্কুলের?
উনি সূর্যপুর নাতুনবাচা প্রাইমারি স্কুল।
আপনার নাম?
আমার নাম হিরালাল হালদার।
হিরালাল হালদার।
হ্যাঁ, হিরালাল হালদার আমার আমার ওয়াইফ উনি।
পাড়ায় এগারোশো ভোটার ওনার, এগারোশো চার ভোটার। আমি ওনার টিএমসির বিলা বিএলএ, উনি আমার বিএলও। উনি হচ্ছে তনুশ্রী হালদার নাইয়া, অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ,
প্রত্যেক দিন সকালে নটায় বেরোনো হয়, আমরা বেরোই ওনাকে নিয়ে। এবার রাত এগারোটা অবধি ওনার ডিউটি, প্লাস রাত জেগে সারা রাত ভোর ওনাকে অনলাইনে পেপারগুলো সাবমিট করার জন্য ওনাকে চাপ দেওয়া হয়। তাই জন্য উনি আজকে প্রেশারটা মনে হয় নিতে পারেনি, তাই জন্য অসুস্থ। আমরা সুভাষগ্রাম হসপিটালে অ্যাডমিট নিয়ে গেছিলাম, তারপরে এখন বারুইপুর হসপিটালে নিয়ে এসেছি। এখন ট্রিটমেন্ট চলছে, দেখা যাক ডাক্তারবাবুরা কী বলে।
উনি কি কাজ করছিলেন? ফিল্ডে ছিলেন?
উনি কাজ করছিল, রানিং রানিং সুভাষগ্রাম একশো ন নম্বর পার্ট, নতুন পল্লী এফপিএস স্কুল।
কোথায় কোথায় কাজ করছিলেন? হ্যাঁ, ওনার ওনার নাম কি?
ওনার নাম তনুশ্রী হালদার নাইয়া, বাড়ি আপনার সুভাষগ্রামে,
বাড়ি বাড়ি কোথায় ওনার? সুভাষগ্রামে। পৌরসভা কত নম্বর ওয়ার্ডে?
পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ড।
ও, আপনি কে হন?
আমি ওনার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর, শাঁখারিপুকুর, বটতলা, বাঙালপাড়া, শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, কাঁথা স্টিচ কুর্তি, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরো কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।